নমস্কার বন্ধুরা, চিড়ে দিয়ে তো অনেক কিছুই বানিয়ে থাকবে, কিন্তু আজকের এই রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবে ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে আর অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। এটা খেতে অনেক টেস্টি আর কুড়মুড়ে ক্রাঞ্চি একেবারে। চিড়ে দিয়ে এই স্ন্যাক্স বানানোর জন্য একটা বড় বাটির ওপর ছাঁকনি রেখে দু বাটি মেপে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের মাপটা যে যার ইচ্ছে মতো কম বেশি করে নিতে হবে। ছাঁকনির ওপরে জল দিয়ে চিড়েগুলো ধুয়ে নেব, যাতে জলটা ভালো করে ঝরে যায়, বেশি জল যাতে না হয়ে যায় চিড়েতে, সেই জন্য এইভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে আমি এক বাটি চিড়ে ধুয়ে নেব, তারপরে আরেক বাটি চিড়ে আমি ধুয়ে নেব। বন্ধুরা, একটা ছোট রিকোয়েস্ট আছে, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইকও করে দিও। দু বাটি চিড়ে একই রকমভাবে ধুয়ে নিচ্ছি। চিড়েটা ধুয়ে নেওয়ার পরে তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে চিড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যদি চিড়ে মোটা হয় তাহলে একটুখানি জল দিয়ে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে চিড়েটা নরম হয়ে যায়। চিড়েটা নরম হবে কিন্তু ঝরঝরে থাকবে, যেন নরম বেশি না হয়ে যায়। এখানে আমি খুব পাতলা চিড়ে নিয়েছি, তাই আমার বিনা জলেই এখানে নরম হয়ে গেছে। চিড়ে যদি একটু মোটা কোয়ালিটি হয় তাহলে অল্প একটু জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে ঝরঝরে হয়ে যাবে। এখানে দুটো ছোটো আলু কুড়ে রেখেছি, গ্রেট করে জলে ভিজিয়ে রেখেছি, সেগুলোকে ভালো করে জল থেকে নিংড়ে চিড়ের মধ্যে দিয়ে দিলাম। আর একটু প্রয়োজন মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী দিয়ে দিতে হবে। আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচেরও কম। আর এখানে লাগবে এক চামচ ধনে গুঁড়ো, এটা দিলে খুব ভালো টেস্ট আসবে। আর এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর শুধুমাত্র কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝালের জন্য আর একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সবগুলোকে বাইন্ডিং করার জন্য হাফ বাটি আমি বেসন দিয়ে দিলাম, যে বাটিতে চিড়ে নিয়েছিলাম। তারপরে এক চামচ আদা রসুন পেস্ট আর একটু বেশি করে কুচিয়ে রাখা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে হাতে করে। যদি শুকনো মনে হয় তাহলে আর একটু জল দিয়ে দিতে পারো, প্রথমে একটু কম জল দিতে হবে। এই মিক্সচারটা এমনভাবে বানাতে হবে যেন হাতে মুঠো করলে একটা শেপ এসে যাবে, সেরকম হবে, বেশি পাতলা হবে না এটা। এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো টেস্ট হয়, দারুণ হয়েছিল খেতে, অসাধারণ লাগে। ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে, খুব কম সময় লাগে। হাতে এইভাবে শেপ এসে যাচ্ছে, আর বেশি জল দেওয়ার দরকার নেই। এরপরে একদিকে ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়ে একদম ছোট ছোট করে পকোড়ার মতো দিয়ে দিতে হবে তেলের মধ্যে, একদম ছোট ছোট করে, বেশি বড় নয়। ফ্রাইং প্যানে এগুলোকে বানালে একসঙ্গে অনেকগুলো তৈরি করে নিতে পারবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে খুব ক্রিপসি তৈরি হবে। ছোট ছোট করে এগুলো বানালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভেতর অবধি খুব ভালো করে ভাজা হয়ে যাবে। বড় বড় বানালে ভেতর অবধি ভালো করে হবে না। এক সাইডটা একটু হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। দু তিন মিনিট ভাজার পর এরকম কালার এসে যাবে। তারপরে হাই ফ্লেম করে এগুলোকে তুলে নিতে হবে।
একই রকমভাবে বাকিগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, হঠাৎ কোনো গেস্ট এলে বা হঠাৎ কিছু স্ন্যাক্স বানাতে চাইলে এই চিড়ের স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারো। খেতে এত টেস্টি, এর সঙ্গে আর কিছু দরকার পড়বে না, চাটনি সস কিছু না। বন্ধুরা, আজকে আমার এই রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলো না, কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।